নমস্কার, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। আজকে কোথায় যাচ্ছি বলো তো? অনেকেই হয়তো চিনতে পারবে, যাদের এই যে বাড়ি কাছাকাছি তারাই চিনতে পারবে। বীরনগর থেকে যাচ্ছি এখন ওই যে চাপড়া, সেই ফুলের স্বর্গরাজ্য। তো আমরা এখন আছি কিন্তু চাপড়ার বিলে, ঠিক আছে? তো এখানে এই বিলে ধান লাগানো হয়েছে, আর একটু দূরে গেলেই দেখতে পাবো ফুলের জমি। তো দেখো প্রচুর গাছ, প্রচুর। তো এখনও যে জায়গাটায় আমরা যাব সেই জায়গায় এখনও আসিনি, মোটামুটি ওই কিছু দূর গেলেই তারপর দেখতে পাবো ফুলের সেই প্রচুর ফুল। এই মাঠটায় অনেক ফুল দেখছি, অনেক ফুল। গেট সাজানোর যে গাছগুলো থাকে সেই গাছগুলো, তারপর জিপসি, যে জিপসি আমরা মোটামুটি একটা গাছ দুটো গাছ কিনতে হয় আমাদের 50-60 টাকা দিয়ে, এখানে দেখছি অ্যাভেলেবেল আছে। তারপর চন্দ্রমল্লিকা, তারপর হচ্ছে গোলাপ, রজনীগন্ধা, তারপর কালী গাঁদা যেটাকে আমরা রক্তগাঁদা বলি, তারপরে এমনি গাঁদা ফুল, প্রচুর রকমের ভ্যারাইটি, প্রচুর এখান থেকেই দেখতে পাচ্ছি। আর হচ্ছে জিপসিটাকে দেখলাম কিছু ফুল ফুটে আছে, কিছু ফুল ফুটবে, আর হচ্ছে গাছ হচ্ছে সবে চারা বেরিয়ে সবে বেরিয়েছে এরকমভাবে দেখছি। তো এখনও সেই পর্যন্ত যায়নি, তাই এত ফুলগুলো দেখে নিলাম এখান থেকেই। এবার দেখো মোটামুটি প্রায় চলেই এসছি।
মানুষ কত এখানে মানুষ কেমন আছে আমি তো মানুষের ঘর আছে। ঠিক আছে, চলো। হ্যাঁ, সেই যে জায়গায় সেই কি যেন ঢোকার জন্য টাকা নিত না, 20 টাকা করে টোকন দিত, সেই টোকন দেওয়া জায়গায় যাও।
কোনটা এটা? না না,
এটা না,
ওইখানে তখন।
সেটা আরো ভেতরে, সেটা আরো ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, ওই একই মাঠ ওই।
এই এখন যাচ্ছি সেই টোকন দেওয়ার জায়গায়।
ফুল যারা ভালোবাসে মানে তারা না এসে থাকতে পারবে না। চাপড়ার বিলে যেরকম দেখলাম, আর এখানে এসে দেখছি মানুষ তো মানুষ।
ভেবেছিলাম আজকে থাক।
হ্যাঁ, মানে বাড়ির লোকও গ্যারেজ,
দাঁড়া।
বাড়িতে বাড়িতে, ভাই রে ভাই, বাড়িতে বাড়িতে গ্যারেজ শুরু হয়ে গেছে, সাইকেল, টোটো।
হ্যাঁ, নাম নাম নাম, রেখে আসি। হ্যাঁ,
তো মোটামুটি পৌঁছে গেছি।
এখানে রাখ।
এবার এখানে আমরা একটা বাড়িতে গাড়ি পার্ক করলাম। হ্যাঁ, অবশ্যই ভাড়া দিতে হবে, মানে গ্যারেজ করেছে সবার বাড়িতে বাড়িতে। তো যাই হোক, মোটামুটি ছোটোখাটো একটা ব্যবসার বেশ ভালো জায়গা হয়েছে এখানে। আর প্রচুর ফুল দেখছি। আমি তো ভাবলাম মানে এসে নামতে না নামতেই যখন দেখি মানে এসে নামতে না নামতেই দেখি সবার মাথায় ওই যে রিংগুলো, মানে ফুলের বেশ সুন্দর একটা রিং করে মাথায় পরে নিয়েছে। আমি ভাবলাম হয়তো কতই না দাম, ইমা এসে দেখি মাত্র 30 আর হচ্ছে 30 টাকা আর 40 টাকা। 40 টাকা যেটা হচ্ছে সেটা হচ্ছে অনেকগুলো গোলাপ দিয়ে জিপসি দিয়ে বাঁধা। আর দেখো এত গোলাপ, মাই গড, মনে হচ্ছে একেবারে গোছা ধরে বাড়ি নিয়ে যাই, কিন্তু এত কি নিয়ে যাওয়া সম্ভব? তো যাই হোক, আমিও একটা রিং নিয়েই নিলাম শেষমেশ। মোনাকে নিল ওর বাবা। তারপর এবার ওর বাবাও বলল যে চলো তাহলে একটা নিয়ে নিই রিং। তো এবার আমিও একটা রিং পরে নিলাম। দেখো তাহলে, হ্যাঁ আমারও তো খুবই ইচ্ছা যে রিং পরবো, তবে ওর বাবার ইচ্ছাটা একটু বেশিই দেখলাম। সবাই পরছে, তো আমারও বারবার বলছিল নেওয়ার জন্য। তারপর আমি একটা নিয়ে নিলাম এই কাকিমার কাছ থেকে। আমারটা নিল হচ্ছে 30 টাকা, আর এই মানে অনেক কটা গোলাপ দিয়ে যে রিংগুলো বানানো আছে সেইগুলো 40 টাকা করে নিল। এখানে বাদ বাকিগুলো আছে সব 30 টাকা করে। যদি কেউ চায় যে বানিয়ে দেবে সামনে, তো বানিয়েও দেবে, সেটাও কোনো ব্যাপার না। তো আমি এই রিংটা পরে নিলাম মাথায়। তারপর দেখো কাকিমা মাথায় পরিয়ে দিল। তারপর দেখো, এই দেখো, বাও, দেখলাম হাঁড়িতে রস, মানে খেজুর গাছ কেটেছে, হাঁড়িতে রস, মানে হাঁড়ি বাঁধা গাছে। আর দেখো এমন একটা বউ নেই, এমন একটা মেয়ে নেই যে তার মাথায় ওই রিং নেই। আর এই জিনিসটা আমার বেশ ভালো লাগলো, হাঁড়ি বাঁধছে, মানে রসের মানে কি বলবো, খেজুর গাছে হাঁড়ি বেঁধে রাখছে রসের জন্য। দেখো নিচে নামতে তো আমি তো পুরো পাগলই হয়ে যাচ্ছি যে এত ফুল, এত ফুল আর এত অল্প দামে। মনার অন্নপ্রাশনে একটা মনার জন্য একটা রিং কিনেছিলাম, তো ওর বাবা নিয়ে এসেছিলো। সেই রিংটা হচ্ছে মোটামুটি 200 টাকা নিয়েছিল, ঠিক আছে, মাত্র বীরনগর থেকে। তো বীরনগরে এত দাম, এত দাম, আমি তো ভেবেছি হয়তো মোটামুটি 100 টাকা করে দাম হবে এই রিংগুলোর। ও মা, গিয়ে দেখি 30 টাকা 40 টাকা। আমি তো ভেবেই কুল পাই না, ভাবছিলাম আরও নিয়ে নিই, আরও নিয়ে নিই, কিন্তু নিয়ে আর কি করব, মা মেয়েতে একটাই হয়ে যাচ্ছিলো, মেয়ে তো ঘুমাচ্ছিল। তারপর মেয়ে যখন উঠলো তারপর মোনাকে আমি রিং পরিয়ে ছবি তোলালাম। তো ও তো বুঝেই পারছিল না, ঘুম থেকে উঠে মানে আমাকে না দেখলে কান্না করে। এবার অনেক লোকজন দেখে ফেলেছে না, ও আর উঠে কান্না টান্নার ভুলে গেছে যে না আমার কান্না করতে হবে, মাম্মা নেই সঙ্গে। এই দেখো জিপসির জমি, প্রচুর মানুষের ঢল, মানে মানুষ পিল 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 করে বেড়াচ্ছে, মানে দূর থেকে দেখলে মনে হচ্ছে পিঁপড়ের শাড়ি। আমিও এসে একটু ভিডিও করে নিলাম, আমরা তিনজন, আমার ছোট্ট ফ্যামিলি। আমার মনা তো দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে, ভাবছি কোথায় আসলাম, ঘুমিয়েছিলাম আবার কোথায় আসলাম।
মানুষে মানুষ, মানে এই গ্রামে যত মানুষ না আছে এইখানে এই শুধু এই জায়গাটায় অত মানুষ আছে।
কিন্তু হ্যাঁ, তবে আমার একটা পার্সোনাল বক্তব্য আছে, যেটা হচ্ছে আমি এর আগেও শুনেছিলাম যে এখানে নাকি চন্দ্রমল্লিকা, মানে কিছু চন্দ্রমল্লিকা ছাড়া সেরকম ভালো কিছু নেই।
সেই সেই জাস্ট।
তবে না, আমি এসে দেখলাম, মানে এটা আমার পার্সোনাল মতামত বলতে পারো, তো সত্যি মানে যেমন খোলামেলা পরিবেশ, মাঠের মধ্যে অবশ্যই খোলামেলা পরিবেশ হবে, আর প্রচুর ফুল, প্রচুর ফুল। যদি কেউ ভাবে যে না অল্প ফুল এখানে, সেটা ভুল ভাববে। এখানে প্রচুর ফুল, ফুল গাছও বিক্রি হচ্ছে, মানে সমস্ত রকমের ব্যবস্থা আছে। বাথরুম থেকে শুরু করে খাবার দাবার কোনো দিক থেকে সমস্যা নেই। গাছের মধ্যে মানে ওই যে যে গাছগুলো দিয়ে গেট সাজায় সেই গাছগুলো তো বড় বড়, তো ওই গাছের নিচেই বসে তুমি খাবারও খেয়ে নিতে পারবে, রেস্টও নিতে পারবে, এরকমও ব্যবস্থা, মানে এরকমও আছে এখানে। আর দেখো এখানে রজনীর জমিতে কী অবস্থা হয়েছে, মানে পুরো পিষে গেছে পায়ের চাপে চাপে। তো তারপর মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেছে। এবার মনাকে নিয়ে তো সন্ধ্যার আগে আগে বাড়ি ফিরতে হবে, তো সেই জন্য আমরা কি করলাম, মোটামুটি ওই ঘন্টাখানেক ঘুরে তারপর আমরা আবার বাড়ির যাওয়ার প্ল্যান করছি যে চলো তাহলে এবার বাড়ি যাওয়া যাক। তো বললো ঠিক আছে। তারপর দেখো এখানে মানে খাবার কোনো কিছু অভাব নেই, phuchka, egg roll, momo, biryani, fried rice, মানে সমস্ত কিছু। ও আরেকটা নতুন জিনিস দেখছি, এই যে এটা নাকি লজ, তো এখানে পিকনিকও হচ্ছে, পিকনিক স্পট হয়ে গেছে এখানে। তো ভালো, বেশ সুন্দর দেখলাম। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে বোটিং করছে। তো এটা হচ্ছে নিজেদের করতে হবে বোটিং, সেলফ বোটিং। এই দেখো এখানে এনারা পিকনিক করতে এসেছে, এই দেখো বোটিং করছে এরা। আর এটা হচ্ছে সূর্যমুখী ফুল গাছ, এখান থেকে সূর্যমুখীর মানে এটা হচ্ছে সূর্যমুখীর জমি, সূর্যমুখী ফুল হবে। আর এটা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে কিছু একটা তৈরি করে রেখেছে মন্দির মতো। তারপর দুটো বক দিয়ে রেখেছে, একটা কুমির, এই দেখো।
পুরো পুকুরটার চারপাশ দিয়ে ঘুরে দেখলাম যে এখানে একটা বড় বট গাছ, চারিধার দিয়ে শান বাঁধানো। এখানে দেখছি ঠাকুর রেখে গেছে, মানে ওই যে পুজো করার পর যে ঠাকুরগুলো ঘরে রাখা হয় না, সেই ঠাকুরগুলো এখানে রাখা। এখানে একটুখানি জায়গা, তার পাশ দিয়ে যেতে হবে যদি বাই চান্স কেউ পড়ে যায়। তারপর দেখো এখানে দুটো ব্যাঙ রেখে দিয়েছে, তো আমার মনাই ব্যাঙ দুটোকে খুব দেখছিল। আর এই দেখো একটা মানুষকে দাঁড় করে রেখেছে, না মানে স্ট্যাচু, জ্যান্ত মানুষ না। এই দেখো, তবে অনেকেই বলছিল হ্যাঁ যে এখানে সেরকম ভালো না, সেরকম ভালো লাগেনি। তবে আমার ব্যক্তিগত মতামত এর আগেও বললাম যে আমার খুবই ভালো লেগেছে। তারপরে এটা দেখো কলমের আম গাছ, খুব ভালো লেগেছে। আর সত্যি ছোটোখাটো একদিনের জন্য, এক ঘন্টার জন্য ঘুরতে আসার জন্য এখানে এটা খুবই একটা ভালো জায়গা। তো তোমরা যারা আসতে চাও তারা হচ্ছে আসতে পারো রানাঘাট দিয়ে, বঙ্কিমনগর দিয়ে, ধানতলা হয়ে। তো রানাঘাটে এসে যদি নামো তো ওখান থেকে 35 টাকা করে ভাড়া নেবে টোটো ভাড়া। তো টোটো সবসময় অ্যাভেলেবেল থাকে। আর বঙ্কিমনগর থেকেও টোটো করে চলে আসতে পারবে, ধানতলা দিয়েও আসতে পারবে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে বলো? আমি সত্যি হঠাৎ করে প্ল্যান করে এসেছি, এবার ভাবিনি যে আজকে সত্যিই যাব। তো ওর বাবাকে বলছিলাম, তো ওনাকে বললে বলছে না আজকে না, অন্য কোনো দিন। তারপর আমার জেদের চাপে পড়ে আজকেই আসলো। তো আর হচ্ছে উনি আমাকে গোলাপ কিনে দিয়েছে। তো গোলাপের গল্পটা আমি বাড়ি গিয়ে বলবো, শেয়ার করব তোমাদের সঙ্গে। কেন বলছি সেটা যখন বলবো তখন ওনাকেও রাখবো সঙ্গে। তারপর দেখো কেমন হয় সেই ভিডিওটা। তো মোটামুটি বিকাল হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো। প্রচুর মানুষ এখানে, প্রচুর খাওয়া দাওয়া, প্রচুর ঘোরাফেরা। আমার খুবই ভালো লেগেছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলো। আর এই সেই টিকিট কাউন্টার ছিল, তো টিকিট কাউন্টার এখন বন্ধ হয়ে গেছে, এটা খুব ভালো হয়েছে। আর এদিক দিয়ে না আসতে পারলেও অন্য দিক দিয়েও আসা যায়, তো সেটাও হচ্ছে আরেকটা জায়গা। আর আমার মনে হচ্ছিল এত ফুল এত ফুল আমি বাড়ি নিয়ে যাই, কিন্তু যাই হোক কি আর করা যাবে। প্রচুর রিং বানিয়েছে, প্রচুর, বুড়ো থেকে ইয়াং জেনারেশান, মানে সবাই একটা করে রিং মাথায় নিয়েছে, মানে সবার একরকম দেখে না বেশ ভালো লাগছিল। দেখো এত ফুল। আর আমার মানে বেশি অ্যাট্রাকশান ছিল গোলাপের প্রতি। গোলাপগুলো এত তাজা তাজা গোলাপ, এত সুন্দর লাগছে কি বলবো। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো? আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ভ্লগে। ও হ্যাঁ, যেটা হচ্ছে বললাম গোলাপের গল্প বলবো, তো গোলাপের গল্প শোনার জন্য অবশ্যই সামনের দিন ওয়েট করতে হবে সেই পর্যন্ত। তো ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ভ্লগে। Bye bye.